প্রিয় শিক্ষার্থী, আবার তোমাদের স্বাগত জানাচ্ছি ইজি ম্যাথ অ্যান্ড সায়েন্সের নতুন একটি টপিকে। আজ আমি তোমাদের তৃতীয় অধ্যায়ের মূলত উনিশ এবং বিশ এই দুটি সমস্যা নিয়ে, উনিশ এবং বিশ নম্বর সমস্যা যারা বুঝতে পারোনি তারা এই টপিকটি দেখে উপকৃত হবে। তো উনিশ নম্বর সমস্যাটা যেটা ছিল, একটি ছোট্ট বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, দুই দশমিক চার মিলিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার, ছয় দশমিক দুই মিলিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? তো আমরা জানি বাক্স তার মানে এটা তিনটি তল ধার আছে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, আর এই তিনটা গুণফল কিন্তু আমরা ঘন ঘন তিনটি গুণ করলেই ঘন হয়, সেটা সেন্টিমিটার হতে পারে, মিটার হতে পারে, ইঞ্চি হতে পারে। তো এইখানে সমস্যাটা হচ্ছে এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আসলে একই এককে দেওয়া নেই, কি আছে মিটারে আছে, সেন্টিমিটার আছে এবং মিলিমিটার আছে। তো আমাদের উত্তর চেয়েছে ঘন সেন্টিমিটার। সেক্ষেত্রে এই সবগুলা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে যদি আমরা সবগুলাকে যদি সেন্টিমিটারে নিয়ে আসতে পারি এবং এই তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের, প্রস্থের এবং উচ্চতার সেন্টিমিটার যদি গুণ করতে পারি তাহলে কিন্তু ঘন সেন্টিমিটারে উত্তরটা পেয়ে যাব। তাহলে আমাদের কাজটা হচ্ছে এখানে দৈর্ঘ্য যেটাতে আছে সেন্টিমিটার এবং মিলিমিটার, ওই পুরো অংশটাকে যদি আমি সেন্টিমিটার তৈরি করতে পারি অনুরূপভাবে প্রস্থকে এবং উচ্চতাকে, এবং এই তিনটা গুণ করলে কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে দেখো দেওয়া আছে দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, পনেরো সেমি আর দুই দশমিক চার মিমি মিলিমিটার। তো একটা সেন্টিমিটার, এক সেন্টিমিটারকে ভাঙলে আমরা দশ মিলিমিটার পাই। এই জন্য মিলিমিটারকে যদি সেন্টিমিটারে নিয়ে আসতে চাই তাহলে দশ দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু সেন্টিমিটার হবে। এই জন্য এইটাকে পুরাটাকে যদি সেন্টিমিটারে আনতে চাই তাহলে পনেরো যোগ দুই দশমিক চারকে দশ দিয়ে ভাগ করবো, তাহলে পুরো অংশটা সেন্টিমিটার হয়ে গেল। আমাদের উদ্দেশ্য এটাকে সেন্টিমিটারে নিয়ে আসা। সেক্ষেত্রে দেখো পনেরো যোগ এটাকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে শূন্য দশমিক দুই চার হয়, এটা সেন্টিমিটার, আর যোগ করলে পনেরো দশমিক দুই চার সেন্টিমিটার। তাহলে দেখো বাক্সের দৈর্ঘ্যকে কিন্তু আমরা সেন্টিমিটার নিয়ে আসতে পারলাম। অনুরূপভাবে প্রস্থ এবং উচ্চতাকেও সেন্টিমিটার নিয়ে আসবো। তারপর লিখবো বাক্সের প্রস্থ। তাহলে প্রস্থ কি দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার। তাহলে এটাকেও ঠিক একই নিয়মে এটাকেও সেন্টিমিটার নিয়ে আসবো। সেক্ষেত্রে কী করবো, সাত যোগ ছয় দশমিক দুইকে দশ দিয়ে যদি ভাগ করি তাহলে এটাও কিন্তু কী হবে মিলি সেন্টিমিটার হয়ে যাবে। এই জন্য এখানে লিখবো সেমি সেন্টিমিটার। তাহলে সাত যোগ এটাকে দশ দিয়ে ভাগ করলে শূন্য দশমিক ছয় দুই হয় সেন্টিমিটার, এখন যোগ করলে সাত দশমিক ছয় দুই সেন্টিমিটার। তাহলে অনুরূপভাবে এবং এবং বাক্স বাক্সের এবার উচ্চতা, উচ্চতা তাহলে উচ্চতাটা যেটা দেওয়া আছে সেটাও একইভাবে লিখবো। এখানে দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার, তাহলে পাঁচ সেন্টিমিটার আর আট মিলিমিটার, পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার। এটাকে সেন্টিমিটার আনতে চাইলে তাহলে পাঁচ যোগ আটকে দশ দিয়ে ভাগ করবো, তাহলে এটা হয়ে যাবে সেন্টিমিটার। এখন পাঁচ যোগ দশকে আট দিয়ে ভাগ, আটকে দশ দিয়ে ভাগ করলে শূন্য দশমিক আট হয়, তাহলে এটা সেন্টিমিটার যোগ করলে পাঁচ দশমিক আট সেন্টিমিটার। তাহলে দেখো আমরা দৈর্ঘ্য সেন্টিমিটারে পেলাম, প্রস্থ সেন্টিমিটারে পেলাম এবং উচ্চতাটাকেও সেন্টিমিটারে পেলাম। এই যে বক্স করে দেওয়া হচ্ছে এই জায়গাগুলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে কিন্তু সেন্টিমিটারে নিয়ে আসা হলো। এখন এই তিনটা গুণ করলে ওই বাক্সটার আয়তন সেন্টিমিটারে বা ঘন সেন্টিমিটারে পাবো। তাহলে লিখবো অতএব, অতএব বাক্সটির বা বাক্সের আয়তন সমান, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য পাইছি পনেরো দশমিক দুই চার গুণন প্রস্থ পাওয়া গেছে সাত দশমিক ছয় দুই গুণন উচ্চতা পাওয়া গেছে পাঁচ দশমিক আট। এই পুরাটা মিলে হবে ঘন সেমি, ঘন সেমি। তাহলে দেখো বাক্সের আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এখন এই তিনটাকে ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করে দেখবো যে কত হয়। সবগুলো গুণ করে পাচ্ছি ছয়শো তিয়াত্তর দশমিক পাঁচ চার সাত শূন্য চার ঘন সেমি, ঘন সেমি। তাহলে এইটাই আমাদের এই অঙ্কে এলো সেটার উত্তর। তাহলে দেখো এই বাক্সটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া ছিল সেন্টিমিটার এবং মিলিমিটার মিলে, কিন্তু আমাদের উত্তর চেয়েছে ঘন সেন্টিমিটার। যদি কত ঘন সেন্টিমিটার এই কথাটা না বলতো তাহলে এটাকে আমরা কিন্তু মিলিমিটারেও কনভার্ট করে অঙ্কটা করতে পারতাম, কিন্তু যেহেতু কত ঘন সেন্টিমিটার বলেছে এই জন্য এই প্রত্যেকটা অংশকে আমাদের সেন্টিমিটারে কনভার্ট করতে হলো। তাহলে আমরা কি লিখবো যে দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য যা দেওয়া ছিল সেটা লিখলাম এবং এই প্রক্রিয়াগুলো অবলম্বন করে এটাকে সেন্টিমিটার নিয়ে আসলাম, অনুরূপভাবে বাক্সের প্রস্থটাকেও সেন্টিমিটার নিয়ে আসলাম এবং উচ্চতাকেও সেন্টিমিটার আনলাম এবং এই তিনটার গুণফল বাক্সের আয়তন। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে যেটা পেলাম সেটাই ঘন সেন্টিমিটার। তাহলে এইভাবে এই সমস্যার সমাধান করা যায়। এরপরেরটা দেখি। তো বিশ নম্বর সমস্যাটা যেটা, যে একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? তো একটা চৌবাচ্চা যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে বা গভীরতা দেওয়া আছে, তাহলে তার আয়তন এই তিনটা গুণ করলে কিন্তু অনায়াসে বের হবে এবং যেটা আয়তন বের হবে সেটা যেহেতু এগুলো সবগুলোই মিটারে দেওয়া আছে তাহলে আয়তনটা বের হবে ঘন মিটার। আর আমরা সত্য থেকে জানি যে এক ঘনমিটার জায়গায় পানি ধরে এক হাজার লিটার, এক ঘনমিটারে পানি ধরে এক হাজার লিটার, এটা আমরা ছকে জানি। তাহলে যত ঘনমিটার আসবে এক হাজারের সাথে তত গুণ করলে কিন্তু ওই চৌবাচ্চাটাতে কত লিটার পানি ধরবে সেটা কিন্তু বের হয়ে যাবে। আবার আমরা আরেকটা সত্য জানি যে এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম বা কেজি, তাহলে যত লিটার আসবে সেটাকে কেজিতে কনভার্ট করা ওই সত্য থেকে কোনো জটিল কিছু নয়। তাহলে এই অঙ্কটা ঠিক এইভাবে আগাবো। প্রথমত আমরা চৌবাচ্চাটির আয়তন বের করব, তারপরে এক ঘনমিটার জায়গায় কতটুকু পানি ধরে সেইটা বের করব, আর এইটা বের করার পরে আমরা এক লিটার পানি যেহেতু এক কিলোগ্রাম বিশুদ্ধ পানি হলে তাহলে আমরা এটাকে বিশুদ্ধ পানি ধরেই অঙ্কটা করব। তো সেক্ষেত্রে দেখো বিশ নাম্বার আমাদের লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য, চৌবাচ্চার দৈর্ঘ্য সমান পাঁচ দশমিক পাঁচ মিটার, চৌবাচ্চার প্রস্থ সমান চার মিটার, চৌবাচ্চার উচ্চতা বা গভীরতা, এখানে উচ্চতাই দেওয়া আছে, তাহলে উচ্চতা সমান দুই মিটার। এখন যেহেতু তথ্যই পেয়ে গেলাম, অতএব চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন সমান তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা পাঁচ দশমিক পাঁচ গুণন চার গুণন দুই, যেটা পাবো সেটা ঘন মিটার, তাহলে এটা হবে চুয়াল্লিশ ঘন মিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন চুয়াল্লিশ ঘনমিটার। এখন আমরা লিখব যে আমরা জানি, আমরা জানি এক ঘন মিটারে পানি ধরে, পানি ধরে এক হাজার লিটার, অতএব চুয়াল্লিশ ঘন মিটারে পানি ধরে, তাহলে এক হাজার গুণন চুয়াল্লিশ, যেটা আসবে সেটা অবশ্যই লিটার, তাহলে চুয়াল্লিশ হাজার লিটার। তাহলে দেখো আমরা কিন্তু পানি কত লিটার ধরে সেটা কিন্তু পেয়ে গেলাম। আবার আবার এক লিটার, এক লিটার বিশুদ্ধ, বিশুদ্ধ পানির ওজন, পানির ওজন এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম। অতএব যেহেতু পেয়েছি, দেখো এখানে চুয়াল্লিশ হাজার লিটার পানি, তাহলে অতএব চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন, বিশুদ্ধ পানির ওজন, তাহলে এক গুণন চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম সমান চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজারই কিলোগ্রাম হবে। তাহলে উত্তর মূলত এটাও হবে, এটাও হবে, এটা হচ্ছে এটা লিটার, এটা কিলোগ্রাম, মানে দুটাই একই হবে, শুধু লিটার এবং কিলোগ্রাম আলাদা করে লিখতে হবে। তাহলে এইভাবে খুব ছোট্ট একটা অঙ্ক, এটা এভাবে অতি সহজে করে ফেলা যায়। তাহলে আশা করি এই সমস্যাটা তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে একুশ নম্বর বা পরবর্তী সমস্যাগুলো এইভাবে ধারাবাহিকভাবে করা হবে। আশা করি তোমরা এই সমস্যাগুলো দেখবে এবং এর পূর্বে তোমাদের প্রথম, দ্বিতীয় বা অন্যান্য অধ্যায়ের যে সমস্যাগুলো নিয়ে তোমরা বুঝতে পারছো না বলে মনে করো, এখানে অবশ্যই তোমাদের শ্রেয় আছে, এখান থেকে তোমরা সকল সমস্যাগুলো দেখে নিতে পারো। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবে।